আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব শীতকালীন শসা চারার পরিচর্যা নিয়ে। একদম ছোট চারা গাছ থেকে শুরু করে বড় পর্যন্ত, অর্থাৎ প্রথম থেকে শুরু করে যে তিন চারবার ঔষধগুলো স্প্রে করতে হয় সেগুলো কি কি এবং কি পরিমাণে স্প্রে করতে হয় a to z ঔষধের ছবি সহ এবং পরিমাণ সহ আজকের ভিডিওতে দেখানো হবে। প্রথম দিকে আপনারা কি রকম পরিচর্যা করলে শসা গাছের গ্রোথ যেমন ভালো থাকবে সেরকম কিন্তু পোকার হাত থেকে আপনারা রক্ষা করতে পারবেন এবং পরবর্তীতে কিন্তু গাছের পাতা হলুদ হওয়ার সম্ভাবনা থাকবে না। এসব বিষয় নিয়ে a to z বিস্তারিত আলোচনা করা হবে। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বেরিয়ে আমরা মূল ভিডিও শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে ঔষধের নাম, ঔষধের ব্যবহার সমস্ত কিছু তুলে ধরব। তো চলুন প্রথমে ওষুধগুলো দেখে নিন এবং তারপরে ব্যবহার জেনে নিন। প্রথমে যেটা আপনাকে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। আর এই ফাঙ্গিসাইড তো আমরা কম বেশি সকলেই ব্যবহার করে থাকি এবং শসাতে তো ফাঙ্গিসাইড ব্যবহার করাটা মেইন কাজ। তো আজকের যে ফাঙ্গিসাইডটি দেখাবো এই ফাঙ্গিসাইডের নাম সবাই জানেন, আর যারা শসা চাষ করেন এই ম্যানসার পাউডার যেটা আপনারা সবাই জানেন এবং সবাই ব্যবহার করে, এটা যখন আপনার গাছ জাস্ট বীজ থেকে বের হয়েছে বা বেরোচ্ছে তো সেই মুহূর্তে কিন্তু আপনারা এই ম্যানসার পাউডারটা ব্যবহার করতে হবে। আর আপনারা যারা ভারতবর্ষ থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সাপ নামে যে ফাঙ্গিসাইডটি পাওয়া যায় এটা ব্যবহার করবেন, দুটোর সেম একই কাজ। সম্মানিত চাষি ভাইরা, আপনারা যে ম্যানসার বা সাপ পাউডার দেখতে পারছেন এটার যদি আমি কেমিক্যাল কম্পোজিশন কি কি রয়েছে সেটা বলি। এখানে দেখুন কার্বনডাইজিম আছে বারো পার্সেন্ট এবং তার সাথে ম্যানকোজেব আসে তেষট্টি পার্সেন্ট। তো এই যে ম্যানসার, এটা কিন্তু আপনার ছোট গাছে, অর্থাৎ যখন তেঁতুল পাতা থেকে গাছটা বের হয়েছে তারপর যখন জাস্ট পাতা ছাড়বে সেই মুহূর্তে আপনারা পনেরো লিটার পানিতে তিরিশ গ্রাম, অর্থাৎ প্রতি লিটার পানিতে দুই গ্রাম হিসাবে ব্যবহার করবেন। আর যারা সাপ পাউডার বা সাপ ফাঙ্গিসাইড ব্যবহার করবেন আপনারা ওই একই নিয়মে ব্যবহার করবেন। শুধু কি ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, তার সাথে কিন্তু কিছু ইনসেকটিসাইড আপনাকে ব্যবহার করতে হচ্ছে। যেহেতু ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড একসাথে ব্যবহার করা যায়, তো আপনি চাইলে আলাদা আলাদাভাবেও দিতে পারেন, আর যদি না চান তাহলে কিন্তু একই সাথে ব্যবহার করলেও কোনো সমস্যা নেই। কোন ইনসেকটিসাইড ব্যবহার করবেন? যখন আপনার গাছের পাতা একদম ছোট, অর্থাৎ জাস্ট পাতা বেরোচ্ছে, সেক্ষেত্রে দেখবেন কিন্তু আপনার গাছে সাদামাছি লেগে যায়।
বা সাদামাছি লেগে যাওয়ার ভয় থাকে। সাদামাছির জন্য আপনারা কিন্তু সিনজেন্টা কোম্পানির একতারা স্প্রে করবেন। একতারা তো সকলেই আমরা ব্যবহার করে থাকি। তো সিনজেন্টার যে একতারা পাঁচ গ্রামের প্যাকেট পাওয়া যায়, সেটা আপনারা পনেরো লিটার পানিতে একটা করে প্যাকেট দিয়ে দেবেন। এই ম্যানসার বা সাফ পাউডার তিরিশ গ্রামের সাথে একটা পাঁচ গ্রামের একতারা ভালোভাবে মিশিয়ে সমস্ত গাছে সুন্দর করে স্প্রে করে দেবেন। এটা হয়ে গেল আপনার প্রথম স্প্রে। অর্থাৎ আপনার যখন একটা পাতা জাস্ট বেরোলো তখন একবার আপনি দিয়ে দিলেন ম্যানসার এবং একতারা বা সাপ এবং একতারা। এক্ষেত্রে কিন্তু আপনার সাদামাছির যে ভয়টা সেটা চলে গেল, আর তার সাথে কিন্তু ফাঙ্গিসাইডটাও দেওয়া থাকলো। সম্মানিত চাষি ভাইরা, এবার আমরা দেখে নিব যে দ্বিতীয় স্প্রে কি করব। প্রথম স্প্রে করার পর দেখবেন যখন গাছের পাতা থেকে আরও একটা দুটো করে পাতা বের হতে শুরু করছে, অর্থাৎ আপনি যখন দ্বিতীয়বার ঔষধ দেবেন বা দ্বিতীয় স্প্রে করবেন তখন কোন ঔষধগুলো ব্যবহার করবেন একবার এক ঝলক দেখে নিন। দ্বিতীয়বার যখন আপনার ফাঙ্গিসাইড ব্যবহার করবেন তখন কিন্তু স্প্রিন্টটা ব্যবহার করবেন, ইন্ড্রোফিলের স্প্রিন্ট। আর এটার কেমিক্যাল কম্পোজিশন হলো কার্বনডাইজিম পঁচিশ পার্সেন্ট এবং ম্যানকোজেব পঞ্চাশ পার্সেন্ট। ম্যানসার বা সাপ থেকে তুলনামূলক একটু ভিন্ন। তো এই ফাঙ্গিসাইড কিন্তু আপনারা সেম নিয়মেই ব্যবহার করবেন, অর্থাৎ পনেরো লিটার পানিতে তিরিশ গ্রাম, অর্থাৎ প্রতি লিটার পানিতে দুই গ্রাম হিসাবে ব্যবহার করবেন। আর তার সাথে পোকার পরিমাণ বেশি থাকলে প্রোফেক্স সুপার খুব অল্প পরিমাণে ব্যবহার করবেন। পনেরো লিটার পানিতে পাঁচ থেকে সাত এম এল ব্যবহার করবেন, তার বেশি কিন্তু নয়। তো প্রোফেক্স সুপারটাও এক এর সাথে মিশিয়েও কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। অর্থাৎ এটা কিন্তু চলে গেল আপনার দ্বিতীয় পরিচর্যা। আর যদি সেই টাইমে আপনার শিকড়ের ঔষধ দিতে চান, আমি বলবো ওই টাইম আর কিছুদিন পরে শিকড়ের ওষুধ দিয়ে দেবেন, যখন গাছটা একটু বড় হবে। কিন্তু তাও যদি আপনারা ওই টাইমে শিকড়ের ওষুধ দিতে চান তাহলে কিন্তু আপনারা সিড প্লাসটা ব্যবহার করতে পারেন। সম্মানিত চাষি ভাইয়েরা, তারপর যখন একটু বড় হতে থাকবে তখন দেখবেন একটি লাল পোকা শশার গাছে আক্রমণ করে। এই পোকা কিন্তু আপনারা দেখতে পারবেন, এই লাল পোকার কিন্তু পাতা খেয়ে নেয়। এটার জন্য কি দেবেন একটু দেখে নিন। লাল পোকার তাড়ানোর জন্য ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো ঔষধ আপনারা কিন্তু ব্যবহার করবেন। এটা আপনারা ব্যবহার করবেন পনেরো লিটার পানিতে বিশ এম এল। এছাড়াও দেখবেন যে এ সময় শসা গাছে সবুজ একটি পোকা শসার পাতা খেয়ে ফেলে। এজন্য আপনারা অ্যাবামেকটিন ব্যানজয়েট গ্রুপের কীটনাশক যেমন সাসপেন্ড, ওয়ান্ডার, এই কীটনাশকগুলো ব্যবহার করবেন। আর এই কীটনাশকগুলোর কেমিক্যাল কম্পোজিশন হলো অ্যাবামেকটিন ব্যানজয়েট ফাইভ পার্সেন্ট।
আর এই কীটনাশকটি পাঁচ গ্রামের প্যাকেট পাওয়া যায়। প্রতি পনেরো লিটার পানির সাথে এক প্যাকেট ওষুধ ভালোভাবে মিশিয়ে সমস্ত গাছে স্প্রে করে দেবেন। সম্মানিত চাষি ভাইরা, শসা গাছের সবুজ এবং লাল পোকার জন্য ওষুধ কিন্তু আমি বলে দিলাম। এভাবে কিন্তু দুই তিনটি স্প্রে আপনারা করে নেবেন। তারপর আপনারা আরেকবার ফাঙ্গিসাইড, যেটা যে কোনো ফাঙ্গিসাইড যেমন ম্যানসার, সাপ বা স্প্রিন্ট, যে কোনো একটা ব্যবহার করতে পারেন। কিন্তু সে সময় দেখবেন গাছটা একটু বড় হয়ে গেছে, অর্থাৎ তিন চার পাতা হয়ে গেছে, তখন কিন্তু আপনাদেরকে অবশ্যই শিকড়ের ওষুধ ভিগার ব্যবহার করতে হবে। সেই টাইমে যদি ভিগার শিকড়ের ঔষধ ব্যবহার করেন খুব ভালো কিন্তু একটা রেজাল্ট পাবেন। এখানে যে গাছটা দেখছেন, অর্থাৎ এই গাছটিতে কিন্তু সবগুলো ওষুধ স্প্রে করা হয়ে গেছে। তবে এখানে আমি অনেকগুলো ওষুধ দেখালাম, তো তার মানে এটাই না যে আমি আপনাকে কোনো বারই বলছি না যে আপনার এই সব ওষুধগুলো ব্যবহার করতে হবে। আমি কোনটার কী কাজ, কোনটা কিসের জন্য কাজ করে সেটা বলে দিয়েছি। যদি আপনারা সাদামাছি থাকে তাহলে সাদামাছির ওষুধ দেবেন, যদি না থাকে দেবেন না। আবার যদি আপনার গাছের সবুজ পোকা বা সবুজ পোকার ওষুধ দেওয়ার প্রয়োজন হয় ওষুধ দেবেন, যদি না থাকে তাহলে দেবেন না, সিম্পল ব্যাপার। তো যেটা কম্পালসারি আপনাকে ফাঙ্গিসাইড ব্যবহার কিন্তু করতে হচ্ছে। তার সাথে যখন গাছটা একটু তিন থেকে চার পাতা হবে তখন আপনি শিকড়ের ওষুধ ব্যবহার করলে নেমাটোড প্রবলেমটা যে আছে সেটা থাকবে না। আর যদি লাল পোকা থাকে লাল পোকার ঔষধ ব্যবহার করবেন। আমি কিন্তু এটা কখনই বলছি না যে ঔষধগুলো আপনারা বারবার বা ভরে ভরে ব্যবহার করতে হবে, না হলে গাছ হবে না, সেটা কিন্তু একদমই না। আপনারা কম ওষুধ দিতে পারেন। কম ওষুধ বলতে ধরুন প্রথমে আপনারা ম্যানসার বা সাব পাউডারের সাথে একবার একতারা দিয়ে দিলেন, তারপর আর কোনো আপনার প্রবলেম নেই গাছে, অর্থাৎ কোনো প্রকার কিছুই নেই, তাহলে আপনাকে কোনো ওষুধ দিতে হবে না। তারপর যখন আবার তিন চার পাতা হবে তখন আরেকবার সাত থেকে আট দিন পর যেটা হবে সেটা একবার ফাঙ্গিসাইড আরেকবার স্প্রে করে দিলেই ব্যাস কমপ্লিট। শীতকালের পরিচর্যার ভিডিও আপনারা বারবার চাইছিলেন, তার জন্য আমি কিন্তু এটা তিন চারটে অর্থাৎ তিন চারবারের মতো একটা শিডিউল বানিয়ে দিলাম এই ভাই ভিডিওটা দেখার পর। অর্থাৎ এখন সবাই গাছ রোপণ করছেন বা রোপণ করেছেন বা কারো গাছে দু তিন পাতা হয়েছে, তো এই ভিডিওটা দেখে আপাতত এটা করুন। তারপর নেক্সট পার্ট, এটা দ্বিতীয় পার্ট আসছে, অর্থাৎ তিন চারবার স্প্রে করার পর চতুর্থ বা পঞ্চম স্প্রে কি কি করবেন সেটা কিন্তু আমি পরে ভিডিওতে দেখে দেব। আর আপনারা বারবার রিকোয়েস্ট করছেন যে আমি কেন ফেস দিয়ে অর্থাৎ মুখ দেখিয়ে ভিডিও করছি না, তো আপনাদের সকলের কথা রাখার জন্য এটাও আমি খুব শীঘ্রই করতে চলেছি। আপনারা যেটা করতে হবে যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর দ্বিতীয় পর্যায়ের ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন। আর এই ভিডিওটা কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই প্রত্যেককে একটি করে ভিডিওতে লাইক দেবেন।
আর সকলের সাথে একটু শেয়ার করে দেবেন, অবশ্যই অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন। সম্মানিত চাষি ভাইরা, আমাদের এই চ্যানেলে ফসলের রোগবালাই এবং পোকামাকড় নিয়ন্ত্রণের ওপর অনেকগুলো ভিডিও আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি আবার অনুরোধ, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। দ্বিতীয় পরিচর্যার ভিডিও আনতে চলেছি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।